বাসার দেখেন কবুতর দেখেন, দেখছেন মাদি কবুতর। বাপের থেকে খোমাটা কিন্তু ওর বেশি চরম আসছে,
কবুতরটা সুন্দর হয়েছে। আসলে মূল হয়েছে আপনার মার কিন্তু রেজাল্ট আছে পাঁচচল্লিশ কিলো ডাইরেক্ট টুর্নামেন্ট ব্যাক তো।
ওর মার।
হ্যাঁ,
এমাদের আমার আর কি আগা করে খুব পছন্দ হয়, খুবই পছন্দ হয় কবুতরটা, জানি না কে ভাই।
আমার কাছে অনেক পছন্দ কবুতর।
এই কবুতরটা কি নর আপনার কাছে আছে কি পেয়ার মেয়ার আছে? আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা এয়ারপোর্ট এলাকায় আসছিলাম একটা ব্যক্তিগত কাজে। এর আগে বলে নি আমরা সাজু ভাইয়ের সাথে দেখা করতে আসছি। তো এই উসিলায় সাজু ভাইয়ের বাসার কিছু কবুতর আপনাদের দেখানো হবে, যেগুলো আপনারা দেখলে খুব পছন্দ করবেন আশা করি। আর আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, আমার হাতে একটা বক্স আপনারা দেখতে পারতেছেন। এই বক্সটা মূলত আমার নামে আসছে, আমার এক বড় ভাই গিফট করছে আর কি আমারে, তরিকুল ভাই, ঠিক আছে। সবসময় উনি আমার ভিডিও দেখে। এটা হচ্ছে একটা মোবাইল। ওনারে আমি অসংখ্য ধন্যবাদ জানাইতেছি আমার পক্ষ থেকে। ধন্যবাদ ভাই। আসলে একটা জিনিস দামের কোনো বিষয় না, আর ছোটোখাটো হইলেও জিনিসটা ভালোবাসাটা অনেক বড়, ঠিক আছে। তো শুভকামনা রইল আপনার জন্য ভাই, ভালো থাকেন, দোয়া করি সবসময়। আর এখন আমরা কবুতরগুলো দেখাই আপনাদের, তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো প্রথমে এমন একটা কবুতর বের করতেছি, এটা কি নর তো ভাই নাকি?
হ্যাঁ,
আসলে এই যে ব্রিডিং এর জন্য জাস্ট কবুতরগুলো আমি দেখাইতেছি আজকে আপনাদের। এটা একটা নর কবুতর ভাই, এটাতে কি কবুতর বলেন?
আগে কবুতর বলি
বাঘা কবুতর। হ্যাঁ, ফেসটা কিন্তু অমায়িক কবুতরটার। হ্যাঁ দেখছেন ফেসটা, দেখছেন কবুতরটার?
মল্টিং এ আছে না।
এই কবুতরটা যদি আমরা খাঁচায় সেটা দেখাই, খাঁচায় কিন্তু রাখছি আপনাদের ডিসপ্লের কারণে, যাতে আপনারা দেখতে পারেন খুব সুন্দরভাবে, ঠিক আছে। কতটা সুন্দর কবুতরটা দেখছেন, মাশাআল্লাহ। এটা নর কবুতর না ভাই?
হুম,
আসলে এগুলো আর কি আপনার ব্রিডিং করার জন্য পারফেক্ট কবুতর। অবশ্যই জানাইন আপনাদের কাছে কেমন লাগছে, আমার পার্সোনাল চয়েস থেকে আমি দেখাইতাছি। আর আরেকটা কথা বলি, এই বাসার যে কয়টা কবুতর আমি আপনাদের দেখাবো, প্রত্যেকটা কবুতর কিন্তু কবুতর জগতে খুব ভালো ভালো লাইনের কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা যেসব কবুতর দেখাবো আজকে মূলত সব পুরানা কবুতর, পুরানা ছাড়া কোনো নতুন কবুতরের কালেকশন আজকে হবে না আশা করি। কবুতরগুলো জাস্ট আপনারা দেখবেন আর মার্ক করবেন। এটা একটা সিলভার আইটেমের কবুতর নাকি ভাই? এটা পুরানা লাইনে কি কি নাম ছিল ভাই কবুতরগুলোর?
আপনার কি কবুতর সিলভার তোতা প্যাটার্নের কবুতর,
তোতা প্যাটার্নের না, নর কবুতর।
তোতা কবুতরই
হ্যাঁ, তো এই কবুতরটা ভাই কেমন, যদি আর কি কেউ বাচ্চা কাচ্চা করে এইসব লাইন দিয়ে কেমন আর কি এগুলোর ইয়ে আর কি পারফরমেন্স হতে পারে আপনার মতে বলেন,
ভালো হওয়ার সম্ভাবনা আছে দেখে হালা রাখছে পাখিটা।
তাই না? আপনি তো
কবুতরের গুলার ফ্লাইং টাইম খুব ভালো হয়, বাচ্চা কাচ্চার ফ্লাইং টাইম খুব ভালো হয়।
এবার এই কবুতরের, আচ্ছা আচ্ছা, চড়া, হ্যাঁ চটা ফেদারের কবুতর, এটা নর একটা কবুতর।
হ্যাঁ, বাচ্চা উড়বো ভালো, ফেদারগুলো খুব চড়া চড়া।
হ্যাঁ,
এইটা এই কবুতরটাতে ব্রিডিং করতে খুব সুবিধা হয়, আপনি চড়া চোখে ভালো কবুতরটা ব্রিডিং করলে বাচ্চা কোয়ালিটি সুন্দর হয়।
আপনি কি বাচ্চাটা ছুটেছেন এটা দিয়ে না বসাই রাখছেন?
আমি তো বসে বড় করছিলাম বাচ্চা নিয়েছিলাম, বাচ্চা মশাই খালি বাচ্চা করা হয়নি।
আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, আপনি কি কবুতরের বাচ্চা সেল করেন নাকি? মানে বাচ্চা অনেকে উঠায় সেল করে, আপনি কি এটা করেন?
না, আসলে ছেলে লেগে বাচ্চা উঠাইনি একবারও। আপনার লাস্ট স্টেজে আপনার যে কটা থর করছিলাম মশা ম্যাক্সিমাম বাচ্চা খাওয়া ফেলছে, সাতটা না আটটা বাচ্চা খালি টিকছে মশার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে লাস্টে জিদ দেয়
ও না, আমি এই কথাটা কেন বললাম, এই মেসেজটা কেন ড্রপ করলাম, অনেকে আর কি বলে বাচ্চার কথা বলে যে কবুতর দেখা ভাই উনি সেল করবো কিনা।
না, না বাচ্চা নিয়ে আসলে ইয়া করি না। আর বাচ্চা আপনি তো জানেনই আমি সবার দিই না, যদি কারো দিই এরকম লোক দিলে দিয়ে দিই।
হ্যাঁ, না না ঠিক আছে, সাজু ভাই কিন্তু আমার এক পেয়ার কবুতর বাচ্চা গিফট করছিল, হয়তো ভাই ভিডিওতে বলা হয়নি।
যেমন আপনি একবার দুটা বাচ্চা নিতে চাইছিলেন, আমি মাগ করছি লাগলে মাগনা নিয়ে যান, কারণ বিক্রির জন্য আসলে কেন, কিন্তু লাস্টে না পাইলে আপনার এই সাতটা বাচ্চা পাইছিলাম, জিদ করে আর লাগাইনি, সাতটা বাচ্চা কি লাগামো, তাই ছিলাম পঞ্চাশ হাজার একটা বেসের বাচ্চা ওইটা উড়ামু, পরে হয় নাই, তা আপনার মন মতো হয়নি, পরে সাতটা বাচ্চা কি লাগামু, পরে থর ভেঙ্গা সাতটা বাচ্চা বিক্রি করে ফেলছি, আর লাগাই নি, পরে আর থরও করি নাই।
না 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 ঠিক আছে, না সাজু ভাই একসাথে আর কি। হুম, আচ্ছা আচ্ছা,
এই এরপরে আবার আপনি একবার দেখে গেছেন খালি মানে নর্মাদি আলাদা, আবার এখন নর্মাদি আলাদা, বাচ্চাই করতে নিছিলাম একবার হয়নি, পরে আবার আলাদা
হ্যাঁ হ্যাঁ এইভাবে রাখছি। ও আর কি, যে আমার অ্যাবসেন্সে আপনি ব্রিড করাইছিলেন কবুতর না?
একবারই ওই একবার ভিডিও করে দিয়ে গেলেন, এরপর একবারই থর করছি, তারপরে আলাদা করে ফেলছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু বলি, সাজু ভাই কিন্তু মনে হয় একটু মাইন্ড করছে বাচ্চা বিক্রি করার কথা বলি না নাকি?
না না না, মাইন্ড করি নাই, ওটা স্বাভাবিক, অনেক মানুষ করে।
না, সাজু ভাই কিন্তু কবুতর যারা ভালোবাসে যাদের, তাদের কিন্তু কবুতর গিফট করে।
আপনার আছে আপনার
আমারও কিন্তু একটা বাচ্চা গিফট করছিল, আমি আমার এক ছোট ভাই আর কি মূলত আসছিল, আমার সাথে সাকিব, ও আসছিল, ও নিছিল কবুতরগুলা। তো যাক, সেটা কোনো বিষয় না। তো আমরা নেক্সট কবুতরগুলো আপনাদের দেখাই। আরেকটা সিলভার প্যাটার্নের খুবই জবরদস্ত একটা কবুতর নর, কবুতর না দেখাইলেই না, আমি জাস্ট বাছাইকৃত দেখাইতেছি, আশা করি খুব পছন্দ হবে। দেখেন এগুলো পুরোনো পুরোনো কালেকশন, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানান, আমি দেখাই। দেখেন কমেন্টে জানান যে কেমন লাগছে আপনাদের কাছে এই কবুতরগুলো। দেখেন কবুতরের গেট আপগুলো দেখেন, কবুতর নাকি অনেক চালাক, যার কারণে আমি গেটটা লাগাই দিলাম। উনি ভাইয়া বললো যে কবুতর ভাই গেট খোলা পাইলে আর কি চান্স নেয়। এটা কি জাতের কবুতর আপনাদের যারা আর কি কবুতর বাজা আছেন, অভিজ্ঞতা সম্পূর্ণ লোক আছেন, তারা একটু কমেন্টে জানান অবশ্যই আপনাদের কাছে কি মনে হয় এই কবুতরটা। নিজের একটা ঘরের বাচ্চা, এটা মাদি না?
মাদি,
মাদি বাচ্চা। চোখটা একটু দেখেন, চোখটা কবুতরের চোখটা দেখেন, তারা রিল্যাক্সে দেখেন চোখটা। মাদি বাচ্চা না? কবুতরের বয়স কত ভাই?
হুম মাদি, আর তিন বছরের কাছাকাছি।
আপনার কত কিলো পাল্লা ছিল ওই কবুতরটা?
আপনার দুই বছর আগে পাল্লা করছিলাম আপনার তেতাল্লিশ কিলো।
আচ্ছা সাজু ভাই, আপনি কি বর্তমান কবুতর বসাই রাখেন বেশি, সময় দিতে পারেন না এই কারণে?
হ্যাঁ, ভাই করা হয় না, পারি না, পারি সবই হয়, কিন্তু আসলে কবুতর বাড়ায়ও না, ইয়াও করি না, উড়াই না আপনার ইয়ার জন্য, নিজের পার্সোনাল সমস্যার জন্য।
আচ্ছা, এই আপনার এই সিনিয়র কবুতরের মধ্যে কি বাসার ঘরের বাচ্চা ওই আছে,
ঘরের বাচ্চার ভিতরে এরকম সিনিয়র আরো চার পাঁচটা আছে।
পাল্লা পুল্লা করা এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান এগুলো।
একটা মাদি আপনার তেতাল্লিশ ছিল, পাল্লা করা।
তেতাল্লিশ বিডার মাদি প্লাস ঘরের বাচ্চা মাদি।
এখন বিডার হয়ে গেছে এগুলো তো আপনার দুর্দান্ত সুন্দর কবুতর, এগুলো কবুতর ভালো করে উড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন, চোখটা একটু ভালো মতো আপনারা লক্ষ্য করবেন এই কবুতরের। দেখেন এটা ঘরের বাচ্চা না?
হুম, এটা ওই এটি এক দেশের।
এই কবুতরের বয়স কত ভাই? একই ব্যাচের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো পাল্লা কিরকম?
ওই একই।
একই একই রেঞ্জে থেকে দেওয়া।
হ্যাঁ একই রেঞ্জের।
কবুতর একটু খাঁচা ছাড়েন, খাঁচা ছেড়ে একটু দেখান কবুতরটা। মাদি কবুতর। হ্যাঁ, আসলে কবুতরের কোয়ালিটি বোঝা যায় এক জায়গায় দাঁড়াইলে, কিন্তু এছাড়া কিন্তু কবুতরের যত স্ট্যান্ডিংটা অত ভালো মতো বোঝা যায় না।
হুম
দেখতেই পারতেছেন আপনার একটা জবরদস্ত কবুতর মাদি। অবশ্যই কমেন্টে জানান কবুতরটা কেমন লাগছে। মাদি কবুতর ভাই, কি মাদি দিলেন আমার হাতে একটা?
হুম,
দেখি মাদিটা দেখেন, এটা একটা মাদি দিল।
একটা ব্রিডিং কবুতর।
ব্রিডিং আপনার বাসার? দেখেন কবুতর দেখেন, দেখছেন মাদি কবুতর। আসলে কবুতর কালার টালার মাশাআল্লাহ জবরদস্ত আছে। এইগুলোকে এখন বর্তমান বসায় রাখছেন ব্রিডিং এর জন্য।
সব বসে।
যেসব কবুতরগুলো পরিপাটি সেইগুলো আমি আজকে দেখাইতেছি আপনাদের, যেগুলা অনেকে চান কোয়ালিটি সম্পন্ন জিনিস। দেখেন, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন জিনিস যারা চান তারা অবশ্যই এইসব জিনিসগুলো লক্ষ্য করবেন। আশা করি ভালো এগুলো থেকে ফল আপনারা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। সাজু ভাই কি বলেন?
হ্যাঁ
এ বাসায় আমি আজকে আসার পর সর্বপ্রথম আমার এই কবুতরটা নজরে পড়ছিল। আমি কবুতর আপনাদেরকে দেখাবো। এর আগে বলি, কবুতরটার গলায় ধান টেকছে না ভাই, তো সাজু ভাই চেষ্টা করতে বের করার, এটা পরে আবার চেষ্টা করতে হইব, কারণ এখন আমি জাস্ট ভিডিও করার জন্য কবুতর আবার নিলাম। এটা একটা নর কবুতর ভাই। এটা কি জাতের কবুতর ভাই? হ্যাঁ, কালো গলা, কালো। আসলে অনেকে অনেক নাম বলে, সাজু ভাই কিন্তু এইসব নাম বলতে আর কি স্বচ্ছন্দ বোধ করতেছে না। আমার প্রথম থেকেই বলতেছে ভাই, অনেকে তো অনেক কথা বলে ভিডিওতে, আমি এগুলা বলতে ভাই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি না। যাক আলহামদুলিল্লাহ, পুরানা নাম যেগুলো ছিল সেইগুলো আপনি বললেন, কোনো সমস্যা নেই। কারণ কালের বিবর্তনে মানুষ কবুতরের নাম চেঞ্জ করছে অনেকটা। দেখছেন কতটা সুন্দর একটা কবুতর। কবুতর যদি আমি ছাইরা দেখি আপনাদের আরো পছন্দ হবে। দেখেন একটা নর কবুতর, ভেরি বিগ সাইজের একটা কবুতর, হ্যাঁ অনেক বড় একটা সাইজের কবুতর। দেখেন, অবশ্যই জানান কেমন লাগছে কমেন্ট কবুতরটা। তো একে একে সাজু ভাই কিছু কবুতর দেখাইলো, তার মধ্যে খাকি কবুতরটা আমার নজর কাটছে, যার কারণে আমি স্বাচ্ছন্দ্য বোধ করলাম এটা দেখানোর জন্য। চোখ কবুতরের চোখ দেখছেন, এটা কিন্তু ভাইব্রেট করা চোখ ভাই। সাজু ভাই, এই কবুতরটা কিন্তু এর আগে আমরা দেখছিলাম কালারটা ছিল অন্যরকম,
আপনার এখন মল্টিং এ যেহেতু কবুতরটা আরো আবার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
কবুতরটা এখন পুরো জাবরা কালার আইসা পড়ছে কিন্তু, আর তখন কিন্তু এরকমটা ছিল না, আরো সাদা ছিল ওর কালারটা, হ্যাঁ এরকম সাদা ছিল, হ্যাঁ ছিল ছিল হ্যাঁ।
হুম আগে একটা ভিডিওতে আছে, আগে একটা ভিডিওতে এটা ছিল।
আমি এই কারণে দেখাইলাম এই কবুতরটা, কারণ অনেকে কবুতরের সম্পর্কে অনেকে জানেন, কবুতর কিন্তু একটা রূপ ধারণ করে কবুতর, ঠিক বললাম তো ভাই?
ঘুরে ঘুরে আপনার বয়স বছর
বছর বা সময়ের সাপেক্ষে কবুতর কিন্তু চেঞ্জ হয়। এই কবুতরটা আমি দেখে গেছি আজকে
ভাই, এক দশকের একটা কবুতর পাঁচ দশক গেলে অনেক চেঞ্জ হয়।
চেঞ্জ হয়। আচ্ছা ভাই, এই কবুতরটা কতদিন আগে দেখছিলাম আমরা?
কবুতরটা আপনি দেখছিলেন প্রায় আট মাস, শীতের সময়, তাহলে সাত আট মাস গেছে, শীতের শুরুতে।
আট মাস আগে। আট হ্যাঁ, সাত আট মাস আগে আমি দেখছিলাম এই কবুতরটা, আর আজকে এই কবুতরটার গঠনটা একেবারে সম্পূর্ণ আলাদা। তবে আমি দেখে কিন্তু চিনতে পারছি। আমি আপনার আইসা বলছি না ভাই কবুতরটা ওইটা না, আপনি বলতেছেন হ্যাঁ। কবুতর একটা বিষয় কি, কালার যতটা চেঞ্জ হোক, যারা চিনে তারা কবুতর, যারা কবুতর সম্পর্কে আইডিয়া রাখে তারা কবুতর গঠনটা, চোখটা এগুলো মনে রাখে, ঠিক আছে? তো এটা একটা বাসার ব্রিডার কবুতর, এইসব স্টাইলের কবুতর আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, বাচ্চা টাচ্চা করতে পারবেন, খুব ভালো পারফরমেন্স দিবে এইসব কবুতর।
খাকি কবুতর আমি কখনোই এত পরিমাণে ভাইব্রেশন করতে দেখিনি।
এটা অনেক ভাইব্রেশন করে।
আপনি না দেখছিলেন একদিন রাত্রেবেলা আইসা হুট করে যখন আসছিলেন।
আচ্ছা দেখি নাইটে না, এই দেখেন দেখি একটু ভাইব্রেশনটা একটু দেখাও বাবা।
হ্যাঁ।
কবুতরটার গেট আপটা কিন্তু অস্থির গেট আপ মাশাআল্লাহ। ভাইব্রেশন কেবল শুরু হয়েছে। হ্যাঁ মনে পড়ছে রাত্রে রাত্রে ভাইব্রেশন দেখাইছিল অনেক। আসলে ভাইব্রেশন যখন দেয় তখন তো দেয়ই, আর যখন দেয় না তখন দেয়ই না। একটা তাজ্জব করা বিষয়, আপনাদের অনেকের হয়তো বা কালারে আপনারা এই জিনিসটা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, কিন্তু সত্য যেটা সেটাই। এটা যে খাকি কবুতরটা দেখাইলাম মাত্র নটটা, ওই নটটারই মেয়ে নাকি?
হুম।
আর ওর মা হইতাছে যে বাসার তেতাল্লিশ কিলো ভাইয়ের বললো যে পুরান কবুতরটা ভাইয়ের ঘরের বাচ্চা, ওইটা ধর মা। গঠনটা ওর বাবার পাইছে কিন্তু ভাই,
মাথা শেপটা বাবার পেয়েছে,
বাবার পাইছে, কালারটা মার মায়ের আসছে।
কালারটা মায়ের একদম আর বড় হইলে ওর মাও আপনার যখন আট এক দশকই ছিল এই টাইপেরই ছিল।
হুম, এরকম স্টাইলে দিছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন আর তিন বছর পরে এটাও দেখা গেছে মায়ের কালারটাই পাইনি।
হুম, এটা তো কেবল আট পরের কবুতর,
হুম। আর করতো তাও আপনার অনেক এখন দশক হয়ে যাওয়ার কথা, এক শীতের সময় আপনার এক করে ছিল
উড়ছে দেখে কবুতর ফেদার টাইট হয়ে গেছে। হ্যাঁ,
অনেক
এই বিষয়টা অনেকে জানেন কিনা জানি না, কবুতর যদি উড়ে ফেদার টাইট হয়, আপনার পর পড়তে সময় নেয় কবুতর, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হয়তো বা অনেকের কাছে অজানা।
সে চিচি বাচ্চা থাকতে এক করে বাচ্চা থাকতে লাগাই দিলে যে কবুতরটা, ওই কবুতরটা আপনার আস্তে আস্তে পর যাবে।
হুম,
আর যে কবুতরটা মনে করেন যে আপনার বয় রেখে আপনার দুই পর তিন পর চার পর জায়গা লাগছে অনেক মানুষ এরকম হয়, কিন্তু এটা কিন্তু দেখা যায় তাড়াতাড়ি জেরে গেছে, আসলে এর বয়সটা আগায় যায়।
বসায় রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু এই যে মনে করেন যে বয়স ঠিকই থাকে, ফেদারগুলো আস্তে কম আস্তে আস্তে যায়।
হ্যাঁ,
কবুতরের বয়স আজকে আট মাস, সেই হিসাবে দশক ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
দশক ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, এটা ঠিক। আট মাসের কবুতর তো দশক ক্লিয়ার অনায়াসে।
সেই পরিমাণে আপনার কবুতর এখনো আট পরে যায়, কতটা টাইম ঠিকই আছে।
কবুতর জগতে চিলা কবুতরটা অনেক ইউনিক। তার মধ্যে যদি রেজাল্টেড আর কি চিলা হয় বা এই কবুতর আপনার এক কথায় যদি প্রমাণিত থাকে, কবুতরের প্রতি বিশ্বস্ত করার মতো কবুতর হয়, তাহলে তো কোনো কথাই নেই। আগে কবুতরটা দেখাই, পরে কবুতরটা বিস্তারিত বলতেছি। সর্বপ্রথম এই কবুতরের চোখ, আইস, এই কবুতরটা একেবারে ইউনিক একটা কবুতর। দেখেন এরকম চিলা আপনারা কারা কারা দেখছেন এই চোখের কবুতর, অবশ্যই একটু কমেন্টে জানান, ঠিক আছে? খুব রেয়ার চোখ এই কবুতরটার। আর আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার না করলেই না, আমি যতটুকু জানি কবুতর জগৎটা আর কি, মানুষ যদি এক থাকে মানুষ নিজেরা জাহির করতে চায় দশ। তবে আমি সাজু ভাইয়ের ভিতরে একটা জিনিস পাইলাম, সেটা হইতেছে সাজু ভাই কবুতর ভালো কবুতর পালে, তবে কবুতর ভালো পাইলে সে স্বীকার করতে চায় না যে ভাই আমার কবুতর অমুক তমুক, এইগুলা বলে না, ঠিক আছে। সে আমার কাছে পার্সোনালি বলতেছে ভাই আপনি কিছু মনে করেন না, ভিডিওতে ভাই সব কথা সবার আর কি খায় না। এটার কারণ আছে, যারা নতুন কবুতর পালক আছেন বা কবুতর সম্বন্ধে আইডিয়া কম রাখেন যারা, তারা অনেকের কথা অনেক সময় শুনলে চাপা মনে হয়, এটা বাস্তব। সবাই কিন্তু চাপা মারে না, সবাই কিন্তু চাপা মারে না, চাপা মারে অনেকে, এটা সত্য কথা, কিন্তু সবাই চাপা মারে না।
স্বাভাবিক।
আমরা ছোটোখাটো লোক, ছোটোখাটো উপর দিয়ে চলতে চাই, আমরা তো বড় লোক না যে বড় বড় চাপা মারবো, ঠিক আছে। অতএব চাপা আমাদের সাথে যায় না। তো কবুতর, এই কবুতরের বাচ্চার যে রেজাল্ট আমি শুনলাম, ভাই আমারে বললো, তো ভাই আমার বলতে মানা করছে দেখে আমি বলতেছি না। কবুতর বাচ্চা নয় পরের বাচ্চা, এর মধ্যে পাল্লা দেওয়া হয়ে গেছে, এতটুকু শুনেন। তো
কবুতরটার বাচ্চা আপনার নয় পরে আপনার একুশ কিলো পাল্লা দেওয়া আছে বললে দেওয়া আছে।
নয় পরের বাচ্চা বাসায় তো আপনার কবুতর ফ্লাইং করতেছে এখন নাকি?
হ্যাঁ
নর বাচ্চাটা দেখাই নাকি
পরে যখন ছাড়বি তখন তো ছয় পড়েছিল না, পাঁচ পরে,
যখন ছাড়ছেন? এ দেখেন কবুতর নয় পর টাকা দিছে, যখন ছাড়ছে তখন তো আরো কম কম বয়স ছিল।
পাঁচ পর না ছয় পড়ছিল।
এই যে নটটার বাচ্চা দেখছেন, ওর বাপের থেকে খোমাটা কিন্তু ওর বেশি চরম আসছে।
কবুতরটা সুন্দর হয়েছে আসলে। মূল হয়েছে আপনার মার কিন্তু রেজাল্ট আছে পাঁচচল্লিশ কিলো ডাইরেক্ট টুর্নামেন্ট ব্যাক তো।
ওর মার।
হ্যাঁ ওর মা ডাইরেক্ট মা প্লাস খালা, খালাটা আবার পঁয়ত্রিশ দিন পরে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের পাটা দেখেন আগে, কালারটা একেবারে কালো। এই এই কালারের পাটা আমার কাছে ভালো লাগে চিলার মধ্যে।
এটা কিন্তু
খোমা দেখছেন কবুতরের? বা এগুলো উড়ে কিরকম সময় আপনার বাসায়
আলহামদুলিল্লাহ ভালো, ফ্লাইং টাইম খুব ভালো।
এই কবুতরের না? এগুলো আপনাদের হোম ব্রিড।
হ্যাঁ এটা তো আমার বাচ্চা, ঘরের বাচ্চা।
তো বাপরে দেখাইলাম, ছেলেটারে দেখাইলাম,
বাপ কিন্তু ব্রিডিং কবুতর, বাপ আমার বাসায় কোনোদিন উড়ে নেই, কিন্তু এই ওর মা আর ও তো উঠছে।
হুম, একসাথে না? মা কি আপনার বাসার কবুতর?
হ্যাঁ মা আছে না,
এই দেখেন বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, এটা বাবা এটা ছেলে। আপনারা কমেন্টে জানান আপনাদের কাছে বাবা ভালো লাগছে নাকি ছেলে। ছেলের রেজাল্ট আপনারা শুনলেনই, ভাই বললো।
মা, ওর মা চাইছে এটা, মা দিয়েছিল এটা।
এটা ওদের মার কি এই নরের ওয়াইফ, এই নটটার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারের বাচ্চা আপনার ওটা,
হ্যাঁ, এই দেখেন বাচ্চা, এটার মাঝখানে হইতেছে
এটা আপনার, এটা আমার বাসায় পাঁচচল্লিশ কিলো টুর্নামেন্ট ব্যাগ যেটা, এই যে
এই মাদিটা। আচ্ছা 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 আচ্ছা, মাদির কোয়ালিটি, ফেদারটা, ফেদার কোয়ালিটিটা দেখেন। এইটাছে কবুতরের চোখের রিংটা একটু দেখেন, রিংটা কিন্তু আনকমন রিং, মাশাআল্লাহ, ফেদার খুব সুন্দর।
এটা আমার
রিংটা দেখান চোখের,
ওর দুইটা বোন ছিল, দুইটা বোনই আপনার দিছিলাম টুর্নামেন্টে পাঁচচল্লিশ কিলোমিটার।
এইটা হচ্ছে চোখের রিং কবুতর, দেখছেন মাশাআল্লাহ। সবাই কমেন্টে লিখবেন মাশাআল্লাহ। এটা কি নর ভাই, কি লাইনের কবুতর এটা?
দেখাইতেছে বলতেছে
আচ্ছা আচ্ছা, আগে কবুতরটা দেখা শেষ করুন কি নাকি?
বাজু কালো কবুতর। এই কবুতরের বয়স কত দাদা?
আট দশ বছর।
আপনার বাসায়?
হ্যাঁ, আমার এখানে তো আমার বড় সমুদ্র।
আচ্ছা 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 আচ্ছা। এই যে কবুতর ছাড়ছে দেখেন, কবুতর অনেক চঞ্চল কবুতর। হ্যাঁ, পরে কেমন দেখেন, খুবই চঞ্চল একটা কবুতর। এই ডিম বাচ্চা জমে ভাই,
কি কয় বাচ্চাকে জমে না মানে?
এখনো ভরপুর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর দানে।
আচ্ছা আচ্ছা, এবার এবার রেজাল্ট বলেন।
রেজাল্ট কবুতরটা ভালো কবুতর, কালো গলা খুব সুন্দর কবুতর, কণ্ঠি লাইনের কবুতর, এক কথায় এটা একদম পুরান না কণ্ঠি কবুতর।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কাচ্চার কোনো ইয়ে আছে?
তো বাচ্চা কাচ্চা আমার কাছে করাই হয়নি, আমি তাই না হালাই রাখছি। আর ও নিজের রেজাল্ট আছে সামথিং, এটা আপনার ওনার বাসাটা ওনার বাসা আমার বাসায় যেহেতু বাচ্চা রেজাল্ট হয় নাই বা রেজাল্ট নেই, করার দরকার নেই।
ও আচ্ছা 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 ঠিক আছে।
আর কবুতর ভালো কবুতর, এটা আপনার একটা কণ্ঠি কবুতর, ঠিক আছে, কণ্ঠি গলা কবুতর বলে আপনার পুরানা কবুতর অনেক, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই টাইপের কবুতর অসংখ্য রেজাল্ট থাকে, অসংখ্য, একদম।
এটা অনেক ওল্ড ওল্ড লাইনের একটা কবুতর। তো সাজু ভাইয়ের কাজ হইতেছে কবুতর বের করে দেখা দেওয়া, আর আমার কাজ হইতেছে কবুতর বের করে দেখানো। এটা মাদি কবুতর না ভাইয়া?
হুম,
বাসার একটা মাদি কবুতর এটা দেখেন। এ মাদির আমার আর কি আগা করে খুব পছন্দ হয়, খুবই পছন্দ হয় কবুতরটা, জানি না কে ভাই।
আমার কাছে অনেক পছন্দ কবুতর লাগে।
এই কবুতরটা কি নর আপনার কাছে আছে কি পেয়ার মেয়ার আছে?
পেয়ারটা আছে এখানে নেই, পেয়ার তো আছে, এছাড়া অনেক আমাদের লেগে অ্যাভেলেবেল পেয়ার আছে, কিন্তু যেটা আমি করবো ওই মাছ নর এখানে না, না ওই নর আছে আমার নিজেরই আছে, কিন্তু এখানে নাই।
তাহলে আচ্ছা আচ্ছা, ওইরকম আপনি খুঁজতেছেন না? কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন এটারে।
এটা আমার আমি কিছুদিন আগে একজন একটা কবুতর দিছি বাচ্চা করতে, বাচ্চা করতে বলতে কি দুই জোড়া ডিম নিবো কইছে, তো ওই হিসাবে আপনার এই নটটা দিছি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে নটটা।
হুম,
আচ্ছা, এই মাদির কি কোনো বাচ্চা আছে আপনার কাছে?
একটা বাচ্চা আছে না, ওটা বাচ্চা আপনার পাঁচ পরে আছে, লাগাইনি এখন।
কি কোনো উড়ার উড়ার বাচ্চা আপনার? ও আচ্ছা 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 আচ্ছা। কালো গলা পুরান কবুতর নাকি? এই কবুতরের হিস্টোরি?
বড় ভাইয়ের সিনিয়র বিডিং কবুতর, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনো রেজাল্ট জানা নাই?
রেজাল্ট জানা, রেজাল্ট দেখি কবুতর ভালো কবুতর হালায় রাখছে।
এটা ঠিক, ভালো কবুতর, এই হলো বড় কথা, এটা হলো সবচেয়ে বড় পরিচয়। আসলে একটা বিষয় আমি আপনাদের বলি, সাজু ভাইয়ের সাথে আমি কথা বইলা বা ওনার সাথে চইলা আমি যতটুকু বুঝলাম, উনি একটা কবুতর এক জায়গা থেকে নিয়ে আসছে, একজনের বাসার কবুতর, রেজাল্ট করা কবুতর, কিন্তু সেই কবুতরের রেজাল্ট করা কবুতর বলতে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করে না যদি তার বাসায় রেজাল্ট না থাকে কবুতরের,
আগে বলতাম ভাই, এখন বলি না এসব।
তাই না? এটার কারণ, আচ্ছা এটার কারণটা কি ভাই?
হুম, আগের ভিডিওতে বলছি না, নানা মানুষ নানান কথা বলে, এইসব নিয়ে আসলে না বলাই বাদ। এখন যেটা আমার ঘরের আছে এটা আমি কই কইতেই পারলাম যে আমার ঘরেরটা আমি কইছি, সমস্যা কি?
তাই না?
আর আউট কবুতর বিডিং কবুতর করার দরকার নেই, কিন্তু ভালো কবুতর এতটুকু জানিয়ে লেগে রাখি।
আচ্ছা, কবুতরের সব থেকে মজা লাগছে আমার কাছে পাট আর দেখেন চারিগুলা দেখেন,
দুর্দান্ত কবুতর।
সাদা চারির কবুতর। সবুজ গলার মধ্যে এই সব চারির কবুতরগুলো কিন্তু অনেক পুরানা পুরানা সিমটম, ঠিক আছে? এগুলো লক্ষ্য করেন, এগুলা কিন্তু পুরানা কবুতরের সিমটম। আপনারা যারা কবুতর পুরান পালেন তারা অবশ্যই জানেন, আমি আপনাদের শিখাইতেছি না, জাস্ট দেখাইতেছি যারা নতুন আছে তারা।
নর কবুতর আছে, এই কবুতরটা বাইরের বাসায় কয় বছর
আমার এটা বয়স তিন বছর।
বয়স? তিন বছর ধরে কবুতরটা বসায় বসায় খাওয়াইতেছে। দেখেন ওনার ঘরের বাচ্চা, উড়ায় না।
সাত পর পর্যন্ত কবুতরটা উড়াইছিলাম, সাত পরের পরে লোক দেখে আরো বসা দিছে, আর কখন বাইরে করি
হ্যাঁ, আর উড়ান নেই। হ্যাঁ, এই পর্যন্ত এখনো বসা। ওর ফেদার, ফেদার কিন্তু তাই বলে। হ্যাঁ, কবুতর কিন্তু ফেদার তাই বলে, দেখেন।
কবুতর উড়াইনি। খুব সুন্দর লাগে কবুতরটা,
আচ্ছা ভাই, মূলত আপনি কবুতর এখন বর্তমান আর কি কবুতর পালতাছেন ঠিকই, কিন্তু কবুতরের প্রতি মনোযোগ নাই, কারণটা কি?
মনোযোগ নেই যে এরকম না। এখন কবুতর ভাই মেনটেন্সের অনেক ব্যাপার আছে, আর কবুতর বাচ্চা কাচ্চা করলে উড়াইতে হইব, বাই করতে হবে, ওই যে খাবারের খরচ।
ব্যাপার আছে, হ্যাঁ রাইট।
আমি আমার কবুতরগুলো আলাদা করে হালা রেখে খাবার দিয়ে ঠিক আছে, যখন আবার যখন করুন তখন আবার আলাদাভাবে সিস্টেম করে বাই করে দিতে করতে পারি।
এমনি বসায় খাওয়াইতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে অসংখ্য কবুতর আপনি আপনাদের দেখাইছি, সর্বশেষ এই কবুতরটা দেখাই ভিডিওটা শেষ করবো আজকে, কারণ ভিডিওতে যদি কবুতর দেখাই ভিডিও শেষ হবার নাই, ঠিক আছে? কবুতর অসংখ্য কবুতর আছে। এটা একটা সিলভার লাইনের কবুতর, নর না ভাইয়া? কবুতরের চোখ খোমা দেখেন, দেখছেন ভাই? এটা কি আপনার বাসার উড়ানো কবুতর না ব্রিডার?
এটা ব্রিডার
ব্রিডার কবুতর না? ফেদার দেখছেন কবুতরের? নর।
কবুতর ফেদারগুলো বেশ একটা সুন্দর দেখা যেন আটকানো কবুতর তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসায় বসায় রাখছেন যে, অবশ্য কবুতর উড়লে কিন্তু ফেদার অনেক সুন্দর থাকে। তো আরেকটা বিষয় আমি শেষ করি, সেটা হইতাছে এই বাসায় যে এগুলো কবুতর দেখাইলাম, ম্যাক্সিমাম কবুতর কিন্তু আমি বাছাই করা কবুতর। আর সাজবের যে কতগুলো কবুতর আছে এখানে, শুধু যেগুলো দেখাই সেইগুলো না, এর বাইরে অনেক কবুতর আছে, ঠিক আছে? দেখাইলে ভিডিওটা অনেক লং হবে, যার কারণে শেষ করলাম। তো যেগুলো রাখছে আশা করি প্রত্যেকটা কবুতর এসে বুঝা শুনে রাখছে। তার আমি যতটুকু চিনছি পার্সোনাল, তার যে কবুতরটা পছন্দ হয় সে দাম বা কবুতরের ডিমান্ড সম্পর্কে কোনো ইয়া রাখে না, কিছু রাখে না, ঠিক আছে? তো তাই সে হিসেবে কালেকশন করে। ভাই সর্বশেষ আপনার কিছু বলার আছে?
যারা কবুতরটি দেখছেন কেমন লাগছে কমেন্ট করে জানায়েন, এটাই, আর কিছু বলার নাই। আর কেউ ভাই ব্যাড কমেন্ট করেন না, যেটা সত্যি সেটাই বলি।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন ভাই কিন্তু অনেক কষ্ট পাইছে একটা বিষয়, উনি কবুতর যেগুলা ছাড়ে বা যেগুলা দেয়,
আর আগে পিছিয়ে আমি আগে কিছু মানুষ অনেক কবুতর দিছি অন্য ইয়া থেকে বা ইয়া আমার কাছ থেকে কবুতর নিছে, তো যদি ওনারা কেউ ভিডিও দেখেন তো আমার থেকে যে কবুতরগুলো নিছেন কবুতরগুলো কেমন ছিল বা কেমন লাগছে নেওয়ার পরে একটু জানেন, বা রেজাল্ট পাইছেন কিনা, বা যেরকম বলছিলাম কথায় কাজে মিলছিল কিনা একটু জানায়েন ভাই, যদি এরকম কেউ থেকে থাকে। আর না পাইলেও জানায়েন, সমস্যা নাই, ভুল সবার কাছে তো আর সব কিছু হয়ও না, এটাও জানাইন, সমস্যা নেই।
না না এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, সব জায়গায় সবকিছু ফলে না, এটা বাস্তব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।